আসসালামু আলাইকুম সকলকে, কুক অ্যান্ড ইটের পক্ষ থেকে আরও একটি রেসিপি নিয়ে এলাম। আজকে তৈরি করব গ্রিল চিকেন, তাও আবার চুলায়। সাথে থাকবে গ্রিল সস রেসিপিটি। তো বেশি দেরি করব না, সরাসরি চলে যাব রেসিপিতে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লেগে থাকলে এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখানে একটা আস্ত মুরগি নিয়ে নিয়েছি। এখন এই মুরগিটার পা দুটোকে আমি একটা সুতার সাহায্যে বেঁধে দেব, তাহলে মুরগিটা যখন ভাজবো তখন এটা খুলে যাবে না। এখন একটা ছুরির সাহায্যে মুরগির বুকের দিকটাকে একটু চিড়ে নিচ্ছি। এটা একদম হাড় পর্যন্ত চিড়ে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে এর মধ্যে ঢুকতে পারে। মুরগির পায়ের দিকটাও একইভাবে চিড়ে নিচ্ছি। মুরগিটা কাটা হয়ে গিয়েছে। এখন এটাকে ম্যারিনেট করার জন্য একটা মশলা তৈরি করে নেব, তাই একটা বাটি নিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, তিন টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। আপনারা চাইলে টমেটো সস ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ টেস্টিং সল্ট, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচের মতো লেবুর রস। তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেলটা ইউজ করতে হবে, যেটা আমার মশলা মেশানোর পরে মনে হয়েছিল তাই পরে ব্যবহার করেছি। আপনারা অবশ্যই এটা আগে ব্যবহার করে এরপরে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মুরগিটাকে ম্যারিনেট করার জন্য মশলাটা আমার একদম তৈরি হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে মশলাটাকে মুরগির গায়ে খুব ভালো করে মেখে নিতে হবে, কোনো অংশ যাতে বাদ না থাকে। আর মশলা মাখানোর কাজটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন হাতের সাহায্যে করার, এতে মুরগির গায়ে খুব ভালো করে মশলাটা মাখতে পারবেন। মশলা মাখানো হয়ে গেলে এই মুরগিটাকে আমরা প্রায় দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে এইটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা ধরে রেস্টে রেখে এটাকে ভেজে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আর অবশিষ্ট এই মশলাটাকে রেখে দেব পরে গ্রিল সস বানানোর জন্য।
এখন মুরগিটাকে ভেজে নেব, তাই একটা কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে মুরগিটাকে দিয়ে দিলাম। মুরগিটা প্রত্যেকটা পাশ উল্টে পাল্টে আমি দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে ভেজে নেব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, আপনারা অবশ্যই চুলার আঁচটা একটু খেয়াল রাখবেন। মুরগিটাকে প্রথমেই একদম পুড়িয়ে ফেলা যাবে না। মুরগিটা ম্যারিনেশনের সময় যে অবশিষ্ট মশলাগুলো বেঁচেছিল সেগুলো একটা ব্রাশের সাহায্যে মুরগির গায়ে ব্রাশ করে দেব। প্রতিটা পাশ এইভাবে ব্রাশ করে দিতে হবে, এতে মশলার ফ্লেভারটা খুব সুন্দর মতো মুরগির মধ্যে ছড়িয়ে যাবে। মুরগিটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নেব। অবশিষ্ট তেলগুলো আমরা ফেলে দিব না, এই তেলের মধ্যেই আমরা গ্রিল সসটাকে তৈরি করে নেব। মুরগি ম্যারিনেট করার জন্য যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটার মতো মশলা আমাদের বেঁচে ছিল, সেটাই এই গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট সময় নিয়ে এটাকে একটু রান্না করে নিলেই গ্রিল সসটা একদম তৈরি হয়ে যাবে খাওয়ার জন্য। আর এখানে আমি এক টেবিল চামচের মতো একটু টমেটো সস দিয়ে দিলাম। এখন এটাকে আরেকটু ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। গ্রিল সসটাও তৈরি হয়ে গেল। দেখতেই পেয়েছেন যে গ্রিল সসটা তৈরি করাটা কত সহজ। এখন এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার গ্রিল চিকেন আর গ্রিল সস রেসিপি। আমি চেষ্টা করেছি এটা আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সহজভাবে তৈরি করে দেখানোর। একদম ঘরের রেগুলার মশলা দিয়ে আমি এটা তৈরি করে ফেলেছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সকলের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।